সারা দুনিয়ার সব বান্দারা প্রশংসা করবে, বান্দার এলেম শেষ হয়ে যাবে, সময় শেষ, মানুষের জ্ঞানের পরিধি কম, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এমন প্রশংসা করে, আমার আল্লাহর নবীর জন্য আল্লাহ একা যথেষ্ট, আমার আল্লাহর জন্য আল্লাহর পয়গম্বর একা যথেষ্ট, তারা তাদের জন্য যথেষ্ট। কিয়ামত পর্যন্ত আমরা প্রশংসা গাইলেও শেষ করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ আর তার সব ফেরেশতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সমস্ত ফেরেশতারা আসমান আর জমিনের ভিতরে বাহিরে যত ফেরেশতা আছে সব ফেরেশতা আমার পয়গম্বরের নামের দুরূদের আমল করে। ফেরেশতা কতজন? পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, এই জমিনে আর আসমানে সব জায়গায় আল্লাহর ফেরেশতা কতজন? জমিনে একটা ঘর আছে বাইতুল্লাহ, যেই বাইতুল্লাহ সারা দুনিয়ার বান্দারা তওয়াফ করে। একটা মানুষ একবার নয়, যতবার মন চায় ততবার বাইতুল্লাহ তওয়াফ করে, কোনো বাধা নাই। একবার মন চায় করবে, দুইবার মন চায় করবে, তিনবার মন চায় করবে। একের উমরা সফরে এক একজন আল্লাহর বান্দা একবার নয়, দুইবার নয়, অনেকে আছে সত্তর বার, আশি বার, একশো বার পর্যন্ত তওয়াফ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাপারে কোনো বাধা নিষেধ করেন নাই। বান্দা এতবার করবা আর পারবা না, যত মন চায় তত করো, যত মন চায় তত করো, যতবার মন চায় ততবার যাও। যার কারণে এক একজন উম্মত বারবার আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর তওয়াফ করতে পারে। এই যে বাইতুল্লাহ আছে, তার বরাবর উপরে আসমানে বাইতুল মামুর। আমার নবী ডাক দিয়া বলেন, বাইতুল মামুরটা যদি ছেড়ে দেওয়া হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘর আসমানে জমিনে বাইতুল্লাহ এত বরাবর, বাইতুল মামুর যদি কোনোদিন ছেড়ে দেওয়া হয় তাহলে বাইতুল্লাহর উপরে পড়বে। আসমানের বাইতুল মামুরকে ছেড়ে দেওয়া হলে বরাবর বাইতুল্লাহ পড়ে, নিচে আল্লাহর ঘর তওয়াফ করে ইনসান, আর উপরের ঘর তওয়াফ করে আল্লাহর ফেরেশতারা। রাসূল বলেন, একবার কোন ফেরেশতা যদি আল্লাহর বাইতুল মামুর ঘর তওয়াফ করে, প্রত্যেকবারে সত্তর হাজার ফেরেশতা তওয়াফ করে, এক একবারে সত্তর হাজার ফেরেশতা তওয়াফ করে। নবী বলেন, কোন ফেরেশতা যদি একবার তওয়াফ করে যায়, আর কিয়ামত পর্যন্ত ওই ফেরেশতার দ্বিতীয়বার তওয়াফ করার সুযোগ মিলে না। লক্ষ লক্ষ কোটি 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 ফেরেশতা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
হে ফেরেশতার দল, আমি আল্লাহ আমার পয়গম্বরের উপরে দুরূদের আমল করি, তোমরাও আমার পয়গম্বরের উপরে দুরূদের আমল করো। হে আমার উম্মত গুনাহগার বান্দা, নিজের গুনাহ থেকে নিজেকে যদি বাঁচাইতে চাও, নিজের জান্নাত যদি পয়গম্বরের সঙ্গে করতে চাও, আমি আল্লাহ আদেশ করলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনের দল, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন আমার পয়গম্বর মুহাম্মাদের উপরে তোমরাও দুরূদ আর সালাম প্রেরণ করো। সুবহানাল্লাহ। আরে ভাই, আমরা তো উম্মত, নবী নিজে নিজের উপরে দুরূদ পড়তেন নবী। আচ্ছা বলেন, আমরা যে কালেমা পড়ছি ওইটাও তো নবী পড়ছেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরাও কালেমা পড়ছি, পয়গম্বর একই কালেমা পড়ছে। পয়গম্বর তো এটা লজ্জা পান নাই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীও তো বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজান যখন যাওয়া হতো তখন আজানের সময় পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তো নামাজের আজানের জবাব দিতেন। আমরা যেমন ভাবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এটা পড়ার পরে কেউ যখন আমরা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীও আজানের পর নিজে বলতেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাই নবীর লজ্জাবোধ নাই, কারণ শরীয়ত মানার ক্ষেত্রে কোনো লজ্জাবোধ নাই। আমার আল্লাহর আদেশ, নবী তুমিও পড়ো, তোমার উপরে দুরূদ। সুবহানাল্লাহ। নবী নিজে নিজের উপরে দুরূদ পড়ছেন, নবী নিজেও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ছেন। নবী বলছেন কেউ যদি আমার উপরে পড়ে, আরে এটা আমার ফখর না, এটা আমার গর্ব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা পেয়েছেন এটা নিয়ে নবী গর্ব করেন নাই, বরং আল্লাহর শুকরিয়া যে আমার মতো একজনকে আল্লাহ পাক এত মহব্বত করেছেন, আল্লাহ আমাকেও আদেশ করেছেন নবী তুমি তোমার উপরে দুরূদ পড়ো, তুমি নিজেও পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। আল্লাহ রাসূলের উপরে, মুহাম্মদের উপরে তুমি রহমত বর্ষণ করো, তার আহল ও পরিবারের উপরে রহমত বর্ষণ করো। এটা নিজে নবী নবী নিজে পড়ছেন, আমরা উম্মত কেন পড়বো না? কারণ আল্লাহ পাক দুনিয়াতে যত মানুষ পাঠান প্রেরণ করেছেন, আল্লাহ নিজে বলেছেন সব মানুষের ভিতরে রসুল আপনাকেই রহমত হিসেবে প্রেরণ করেছি। সুতরাং আপনার রহমত আপনার উপরে আপনাকে বর্ষণ করাইতে হবে। আমরা বলি না আল্লাহ আমারও রহমত করো, তো এটা কি আমার লজ্জাবোধের কিছু আছে? তাই নবী নবীর উপর রহমত বর্ষণের দোয়া করছেন, নিজে নিজেরটা পড়তেছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নবীর উপরে দুরূদ পড়ো, নবীর উপরে সালাম পৌঁছাও। বরকতি নবী, রহমতের নবী, আল্লাহর কাছে কত দামি, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দুনিয়ার মানুষ জাতিক জমিনকে মানব জাতিকে আদেশ করে দিয়েছেন, এ মানব জাতি তোমরাও নবীর উপরে পড়ো। শুধু মানব জাতি তো দূরের কথা, এ দুনিয়াতে যত মখলুকাত আছে সব মখলুকাত আমার পয়গম্বরের নামের গান গায়। সুবহানাল্লাহ।
আমরা নবীর উম্মত দাবি করি, অধিকাংশ মানুষ নবীর উম্মত দাবি করি, কিন্তু চেহারার ভিতরে তাকাইলে নবীর উম্মত মনে হয় না। নিজের নবীর আশেক দাবি করে কিন্তু দাড়ি রাখে না, নিজের নবীর আশেক দাবি করে কিন্তু সুন্নত মানে না, নিজের নবীর আশেক দাবি করে যেখানে জিলাপি সেখানে দৌড় দেয়, কিন্তু যেখানে রক্ত দেওয়া লাগে সেখানে যায় না। বোঝা গেল আসলে আশেক নয়, ভণ্ড। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না, ঠিক না? নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি তুমি কেমন মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি মান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? মুসলমান যারা দাবি করে তার চেহারায় নবীর আশেক বোঝা যায় কি যায় না? চেহারা দেখলে মনে হয় গাঁজা খাইতে খাইতে সব শেষ করে ফেলছে, চেহারা দেখলে মনে হয় ঘুষখোর, চেহারা দেখলেই মনে হয় হারাম খায়, চেহারা দেখলে বোঝার উপায় নাই নবীর উম্মত না হিন্দু। হে মুসলমান, যার চেহারার সঙ্গে নবীর চেহারার মিল নাই, বুঝতে হবে ও নবীওয়ালা মানুষ না। দাবি করা এক, মানা এক, দাবির নয় ইমানদারি নয়। ইমানদার যারা, আশেকের রাসূল যারা, তাদের চেহারায় নবীর ইশক মহব্বত প্রকাশ পায়। এই নতুন জামাই যখন বিয়ে করে, নতুন জামাই বিয়ে করলে তার চেহারা গ্লেস মারে, সুন্দর চেহারা চক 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 করে। কেন? ও বউ আছে তার। ওরে বাপরে, বউর সোহবতে মানুষের দোস্তরা জ্বালায়। কিরে দোস্ত, একদিন না হইতে দুই দিন বিয়ে করলি, চেহারা এত গ্লেজ, ভাবি মনে হয় আদরটা বেশি করতেছে। কার কইস না, যা লজ্জা। কি মহব্বত বেশি, আদর আপ্যায়ন পাইতেছে বেশি, বিবির সঙ্গে সোহবত বেশি হয়ে গেছে। বেশি সোহবতের কারণে মাঝে মাঝে গায়ে চুলও পাওয়া যায়, কি ঠিক না? বেশি সোহবতের কারণে মাঝে মাঝে আরে এ তো পাকা প্লেয়ার দেখা যায়। ভাই, নবী মদিনাওয়ালার প্রেমে যখন আপনি পড়বেন তখন চেহারার ভিতরে মদিনাওয়ালার আসর দাঁড়িয়েও পাওয়া যাইতে হবে। আর যদি না পাওয়া যায় বুঝতে হবে আপনি মদিনাওয়ালার প্রেমিক না, আপনি ধান্দাবাজ, আপনি ধান্দাবাজ। আপনি সময় যখন আসে তখন আমি খাঁটি আশেক, যখন সময় আসে হুজুর আমি নামাজ পড়ি, আমার ভোটটা দিয়েন, কথা কন না কেন? যারা সময়ে সময়ে রূপ পরিবর্তন করে ওরা মুনাফিক, ওরা মুসলমান হতে পারে না। এই জন্য নবীর আশেক মন থেকে করব নাকি উপর থেকে? মহব্বত মন থেকে রাখবো না উপর থেকে রাখবো? সাহাবা একরাম মহব্বতের কারণে রসুলের সঙ্গে জান্নাতে যাওয়ার জন্য কত উসিলা তালাশ করত। এই যে এই পাশে পোলাপানগুলো আছে, হাসাহাসি করো না রে বাপ, একদম খামোশের সঙ্গে শোন। আমি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, যেই জায়গায় রসুলের আলোচনা করা হয় ওই জায়গার সাথে রসুলের রওজার সঙ্গে কানেকশন থাকে। একটু পিছন থেকে আগায় যান, সবাই আগান আগান আগান, খালি জায়গা পূরণ করেন, আগান। মজমার আদব, খালি জায়গা পূরণ করে বসেন, পিছন থেকে আগান, পিছন থেকে আগান, সবাই আগান। বাইরে দাঁড়ায় আছে যারা, এদেরকে বসায় দেন, কষ্ট হবে আপনাদের? আপনারা সজাগ থাকলে যতক্ষণ আমি আছি ততক্ষণ ওয়াজ হবে, গজল হবে ইনশাআল্লাহ। কষ্ট পাবেন? তাহলে পিছন থেকে আগায় যান, সবাই আগান। স্বতঃস্ফূর্ত আওয়াজ দিয়ে থাকবেন শেষ পর্যন্ত। আওয়াজ দিয়ে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, নারায়ে তাকবীর। একদম খামোশের সঙ্গে শুনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু সাহাবা একরাম নবীর সঙ্গে জান্নাতে যাইতে চাইতো, আমরা যাইতো ইনশাআল্লাহ। আমরা চাই নবীর সাথে জান্নাত হোক আমাদের। আল্লাহ তুমি কবুল করো, আমিন। ভাই আমাদের কাছে আমল নাই, আমাদের কাছে কোনো আমল নাই, লেকিন আমাদের কাছে আশা আছে, ভরসা আছে যে রসুলের মহব্বতে হয়তো জান্নাত নবীর সাথে হবে ইনশাআল্লাহ। কিন্তু রসুলের সাথে জান্নাতে যেতে গেলে তো রসুলের চেহারার সাথে মিল থাকতে হবে। সাহাবা একরাম, কিছু কিছু সাহাবা একরাম এনারা নবীর সাথে জান্নাতে যাওয়ার উসিলা তালাশ করত। মহব্বত কত দেখেন, উসিলা তালাশ করে। এক সাহাবী যুদ্ধের ময়দানে গেল, যুদ্ধের ময়দানে জিহাদ করা অবস্থা আল্লাহর বান্দার চোখ শাহাদাত বরণ করছে, মানে চোখে একটা তীর আসছে, এসে চোখটা খুলে পড়ে গেছে। একটুখানি ভাবেন, একটা মানুষ যুদ্ধের ময়দানে গেছে, তীর আসছে তো চোখের মধ্যে লেগে তীরের আঘাতে চোখটা পড়ে গেছে খুলে, এরকম ঝুলতেছে। সাহাবী চক্ষুটা হাতের ভিতরে নিয়ে আমার নবীর কাছে দৌড়, আল্লাহ নবীর কাছে যায়, ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, পয়গম্বর, এই যে চক্ষুটা জিহাদের ময়দানে যে শাহাদাত বরণ করে আসলাম, চক্ষু শহীদ হয়ে গেছে, চোখের ভিতরে তীর লাগছে পয়গম্বর, চোখটা বের হয়ে গেছে। নবী আমার চক্ষুটা একটু চোখের ভিতরে লাগায় দেন। এক চোখ আছে, আরেক চোখ খুলে পড়ে গেছে। নবী ডাক দেয়া বলেন, চোখ পড়ে গেছে, টেনশনের কারণ নাই, আমার আল্লাহ চোখের বিনিময়ে তোমার একটা জান্নাত বেশি দান করে দিবেন। সুবহানাল্লাহ। সাহাবী ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, যেই জমিনের ভিতরে আমি আছি, চক্ষু একটা আছে, আল্লাহর পয়গম্বর, এই যে আমার চোখটা পড়ে গেল নবী, আল্লাহ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে চোখের বিনিময়ে জান্নাত দিবেন। আমি আপনাকে জিজ্ঞাসা করলাম পয়গম্বর বলেন তো, চোখ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জান্নাতের কোনো কমতি আছে নাকি? নবী ডাক দেয়া বলেন, না না, জান্নাতের কোনো কমতি নাই। সাহাবী ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি জান্নাতের কমতি না থাকে তাহলে আল্লাহ কি আমার চোখের বিনিময়ে জান্নাত দেওয়া লাগবে? কি এমন ঠেকা পড়ছে? আমার চক্ষু আল্লাহ পাক নিবে, আমাকে বিনিময়ে জান্নাত দিবে, এটা আমার দরকার নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে আরজ করলাম, জমিনের ভিতরে বাঁচবো আর চোখ একটা থাকবে একটা থাকবে না, আপনাকে দেখতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, এরকম জিন্দেগি চাই না। নবী আমার চক্ষু লাগায় দেন, আমি চোখও চাই, নবীকেও দেখতে চাই, আর নবীর সঙ্গে আল্লাহর জান্নাতেও যেতে চাই। আমার পয়গম্বর যখন এই কথা, সাহাবী যখন এই কথা বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে আল্লাহর বান্দার চক্ষুটা ধরে সাহাবা একরামের ভিতরে চোখের ভিতরে লাগায় দেয়। সাহাবী ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, এতদিন পর্যন্ত যেই চোখের ভিতরে আমি ভালো দেখতাম, এই চোখ পড়ার পর আর লাগানোর পরে এখন যা দেখতেছি নবী, আগের চোখের চাইতে এখন হাজার গুণে ভালো করে নজর দেখতে পায়। নবীর সঙ্গে জান্নাতে যাওয়ার উসিলা দেখেন, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চক্ষু লাগা দেয়। আর এক সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দানে জিহাদ করার জন্য গেলেন। পয়গম্বরের মাথার ভিতরে লোহার শিক ঢুকে গেল। সাহাবী একটা লোহার শিক ঢুকার পর রক্ত যখন বেয়ে বেয়ে পড়ে, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর মাথার রক্তগুলো চুষে চুষে মুখটা দিয়ে খাওয়া শুরু করে দিছে। সুবহানাল্লাহ।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা বেয়ে বেয়ে রক্ত পড়ে, সাহাবী মুখটা দিয়া দিয়া চুষে চুষে রক্ত খায়। আমার নবী ডাক দিয়া বলে, জান্নাতি পেট যদি দেখতে চাও সাহাবীর দিকে তাকাও। এই সাহাবীর পেট, যেই পেটের ভিতরে পয়গম্বরের রক্ত থাকে, এই পেট আল্লাহ কোনোদিন জাহান্নামে দিতে পারে না। আরেক সাহাবী এসে পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার ভিতর থেকে যে লোহার টুকরাটা পড়ে আছে, এটাকে কামড় দিয়া সাহাবী দূর করার চেষ্টা করে, ভেঙে ফেলার চেষ্টা করে, কিন্তু টান দেওয়ার সাথে সাথে সাহাবীর দাঁত মোবারক ভেঙে গেল। আরেক সাহাবী পাশ থেকে ডাক দেয়া বলে, ও ভাই, তোমার তো একটা দাঁত ভাঙলো, এবার আমাকে দাও, তুমি একটু রেস্ট নাও। সাহাবী ডাক দিয়া বলেন, যেই কয়টা দাঁত আমার মহব্বতে পয়গম্বরের প্রেমে ভাঙবে, আল্লাহর কসম করে বলছি, কিয়ামতের ময়দানে এক একটা দাঁতের বিনিময়ে এক একটা জান্নাত চেয়ে নিব।